কৈলাসহরের রামকৃষ্ণ মহাবিদ্যালয় মাঠে অনুষ্ঠিত জেনারেল পদ্মজং মেমোরিয়াল আমন্ত্রণমূলক ফুটবল টুর্নামেন্টের প্রথম কোয়ার্টার ফাইনালে দাপুটে পারফরমেন্সে আসাম পুলিশকে 3-0 গোলে পরাজিত করে সেমিফাইনালে উঠে গেল ত্রিপুরা পুলিশ। ম্যাচের শুরু থেকে আক্রমণাত্মক ফুটবল খেলতে থাকে ত্রিপুরা পুলিশ। খেলার 14 মিনিটের মাথায় 16 নম্বর জার্সিধারী বিলাস দেববর্মার গোলের মাধ্যমে এগিয়ে যায় দলটি। এরপর 26 মিনিটে 23 নম্বর জার্সিধারী কেলভিন ডারলং দ্বিতীয় গোল করে ব্যবধান বাড়ায়। বিরতির পর 54 মিনিটে 14 নম্বর জার্সিধারী নুন রোয়া ডারলং তৃতীয় গোলটি করে ত্রিপুরা পুলিশের জয় নিশ্চিত করেন। পুরো ম্যাচে অনবদ্য পারফরম্যান্সের জন্য 24শে নভেম্বর জার্সিধারী Richard Tripura man of the match নির্বাচিত হন। ম্যাচ পরিচালনা করেন প্রধান রেফারি বিপ্লব সিং। অসম পুলিশের খেলায় হতাশ ক্রীড়াপ্রেমী দর্শকরা। উল্লেখ্য, বিশেষ কারণে গত 4 তারিখে বাতিল হওয়া মণিপুরের টিআরএ ইড ও ত্রিপুরা ওয়াইডি এর ম্যাচটি আগামীকাল অনুষ্ঠিত হবে। ওই ম্যাচের জয়ী দল 8ই ফেব্রুয়ারি দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে জম্পুইজলা এফসির মুখোমুখি হবে।
ও সবিতা দিদি, শুনলাম তোমাদের স্বাস্থ্যকেন্দ্রে নাকি এখন বড় ডাক্তাররা বসছে, সুগার, প্রেশার সব ফ্রিতে মাপছে।
ঠিক শুনেছ গীতা, মুখ্যমন্ত্রী নিরাময় অভিযান চলছে তো, কাল সকালেই চলে এসো। আর শোনো, আসার সময় আধার কার্ডটা আনতে ভুলো না, তোমার একটা আভা কার্ডও বানিয়ে দেব।
আভা কার্ড? ওটা আবার কি? ওই যে অসুস্থ হলে 5 লাখ টাকা পর্যন্ত চিকিৎসার সহায়তা পাওয়া যায়, সেই কার্ড নাকি?
না গো, 5 লাখ টাকার কার্ডটা হলো আয়ুষ্মান কার্ড, আর আভা কার্ড হলো তোমার নিজের স্বাস্থ্য পরিচয়পত্র। আয়ুষ্মান কার্ড তোমার চিকিৎসার বড় খরচ সামলায়, কিন্তু আভা আইডি তোমার চিকিৎসার ইতিহাস সামলায়। তোমার 14 সংখ্যার এই আভা নম্বরটি হলো একটি ডিজিটাল লকার। এখানে তোমার prescription, lab report, X-ray সব চিরকালের জন্য জমা থাকবে। ফাইলের বোঝা আর বয়ে বেড়াতে হবে না। এই যে তোমার গত মাসে রক্তাল্পতা হয়েছিল, ওষুধ খেয়েছিলে, এসব তথ্য ওই কার্ডে জমা থাকবে। পরে যখন কোনো বড় ডাক্তার দেখাবে, তোমার সব চেকআপের রিপোর্ট অনলাইনে থাকবে। ডাক্তার দেখেই বুঝে যাবেন আগে কি কি ওষুধ খেয়েছো। চলো, কাল সকালে তোমার আর তোমার কর্তার আভা আইডিটা করিয়ে দেব।
এই কার্ড কি কেউ নিজে নিজে করতে পারে না?
অবশ্যই করা যায়। স্মার্টফোন থাকলে ইন্টারনেট ব্যবহার করে abha.avdm.gov.in সাইটে গিয়ে বা আভা অ্যাপ থেকে এই আধার নম্বর আর ওটিপি দিয়ে কয়েক মিনিটেই তৈরি করা যায়। যারা স্মার্টফোন ব্যবহারে স্বচ্ছন্দ নন, তারা তাদের নিকটবর্তী আয়ুষ্মান আরোগ্য মন্দিরে, যা আগে সাব সেন্টার ছিল, সেখানে গেলেই থাকা স্বাস্থ্যকর্মীরা মাত্র কয়েক মিনিটে এই আইডি বানিয়ে দেবে। শুধু আধার কার্ডটা সাথে নিয়ে গেলেই হবে। এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো, এটা ধনী দরিদ্র, শিশু বৃদ্ধ, নারী পুরুষ, ভারতের যে কোনো নাগরিক তৈরি করতে পারেন। এর জন্য আয় বা যোগ্যতার কোনো মাপকাঠি নেই।
কিন্তু এই ডিজিটাল জিনিস কি নিরাপদ? আমার অসুখের কথা কি সবাই জেনে যাবে? আজকাল তো কত কিছু হচ্ছে অনলাইনে।
একদম ভয় পাবে না। তোমার অনুমতি বা ফোনের ওটিপি ছাড়া কেউ তোমার রিপোর্ট দেখতে পারবে না। লকারের চাবিটা সব সময় তোমার হাতেই থাকবে।
আর দেরি করবেন না, আজই আপনার নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে যান এবং আপনার আভা আইডি তৈরি করুন। তবে হ্যাঁ, প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা কার্ড আধার লিঙ্ক করে করা থাকলে আভা কার্ড অটোমেটিক তৈরি হয়ে যায়। ত্রিপুরার প্রতিটি নাগরিকের সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। District Implementation Unit, Ayushman Bharat প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা, ঊনকোটি দ্বারা জনস্বার্থে প্রচারিত।